নমস্কার, শুভ সকাল। কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে ভোর 5টা। তো উঠে পড়েছি, উঠে পড়ে তোমাদের না ভোরের আকাশটা দেখাচ্ছি। দেখো মেঘলা, মানে অন্ধকার টাইপের আকাশ, তো যেহেতু ভোর 5টা বাজে তো ওই কারণে। তো বন্ধুরা, আজকের দিনটা তো একটু অন্যরকমই দিন। তো আজকে তো স্বাধীনতা দিবস, 15ই আগস্ট। তো তোমাদের জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, প্রতিদিনের মতো একই কাজ বাট নিয়ে চলে এসেছি। তো চলো এদিকে আমি এই যে সকালবেলায় ভোর 5টার সময় তো উঠে পড়েছিলাম, উঠে পড়ে নিচে গিয়ে নিজের কাজবাটগুলো সেরে এলাম। তারপরে যে ওপরে এসে বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচ্ছি। আর আজকের দিনটা তো সবারই জন্য একটা খুবই স্পেশাল দিন, যেহেতু স্বাধীনতা দিবসের দিন। তো আজকের দিনেই তো আমাদের দেশটা স্বাধীন হয়েছিল। তবে কি বলতো, আমাদের দেশ স্বাধীন হয়েছিল ঠিক কথা, কিন্তু আমরা যারা বাড়ির বউরা আমাদের কোনো স্বাধীনতা নেই। তার কারণে ওই যে প্রতিদিন কিন্তু একের পর একই রকমের কাজ করতেই থাকি। তো স্বাধীনতা দিবস হোক যাই হোক, আমাদের তো কোনো ছুটি ছাটা কিছুই থাকে না। তো যার কারণে দেখো সকালবেলায় কিন্তু এই যে উঠে পড়ে, ভোরবেলায় উঠে পড়ে 5টার সময় আমি কিন্তু কাজে লেগে গিয়েছি। আর এই যে বিছানাটা গুছিয়ে নিয়ে এখন একটু এই যে ঘরের ভেতরে না ঝুল হয়ে গিয়েছে, ফাঁদগুলো আমি এখন একটু ঝেড়ে নিচ্ছি। তো ফাঁদ টাঁদগুলো ঝেড়ে নিয়ে ঘরদোরগুলো ঝাঁটিয়ে নিয়ে তারপরে ঘরটা মুছবো। আর এই যে তোমরা কিন্তু দেখতে পেলে, এগুলো কি বলো তো, এই যে আমার মাথা থেকে যে ছেঁড়া চুলগুলো ওঠে ওগুলো কিন্তু ওই পলি পেপারটার মধ্যে জমিয়ে রাখা হয়, তো বাসন নেওয়া হয়, তো ওটা কিন্তু ওর মধ্যে কিন্তু ছেঁড়া চুলগুলোই রাখা আছে। আর এই যে আমি এখন ওই দিকের রুমটা পরিষ্কার করে নিয়ে এখন ভেতরের রুমটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এই যে দেখো ঝাঁটটা দিয়ে দিচ্ছি, ঝাঁট দেওয়ার পর ঘরদোরগুলো মুছে নেব। আর তোমরা চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, আজকের ভিডিওটা ওই 10 মিনিট মতো ভিডিওটা আছে। তো চলো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। পুরো ভিডিওটা দেখার পরে তারপরে কিন্তু কমেন্ট করে জানাবে। তো এসে তোমরা বেরিয়ে যেয়ে ওই আসছো, অনেকে আসছো কমেন্ট করছো বেরিয়ে যাচ্ছ, তোমরা এরকম করো না। আর তোমরা যা আসছো কমেন্ট করছো বেরিয়ে যাচ্ছ না, এতে না বোঝাই যায়। তো যখন আমি ওই যে ওয়াচ টাইমটা দেখতে যাই না, তো এভারেজ যে টাইমটা দেয়, তো ওখানেই কিন্তু বোঝা যায় যে কে কতটা টাইম ভিডিওটা দেখেছে। তো এখানে কিন্তু ওই 1 মিনিট 2 মিনিট এরকম করেই কিন্তু দেখায়। তো তাতেই কিন্তু বোঝা যায় যে তোমরা কিন্তু পুরো ভিডিওটা কেউ ফুল ওয়াচ করে দেখোই না, ওই শুধু শুধু আসছো, ওই জাস্ট কমেন্ট করছো বেরিয়ে যাচ্ছ, তো এতে কোনো লাভ হচ্ছে না। তো এরকম করতে থাকলে কি বলতো, তোমরা যেমন আমার কোনো লাভ হচ্ছে না, তবে তোমাদেরও কোনো লাভ হবে না। তোমরা আমার সাথে এরকম করলে আমিও তোমাদের সাথে এটাই করবো। তো চলো এদিকে আমার কিন্তু ওপরের কাজ বাজগুলো সেরে নিয়ে তো এই যে এখন চলে এসেছি চা বানাতে। তো চাটা বানিয়ে খেয়ে নিই। তো তারপরে কিন্তু আমি এক এক করে। আর তোমাদের সঙ্গে আজকেও একটা কিন্তু রেসিপি শেয়ার করব। তো চলো তোমরা কিন্তু পুরোটা দেখতে থাকো। আর আমরা এদিকে চাটা বানিয়ে নিয়ে চাটা খেয়ে নিই। তো দেখো এদিকে চাটা খেয়ে নিয়েছে। আর এখন বাজে কটা দেখো, এখন বাজে 7:20। তো মেয়ের স্কুলে 7:45-এর দিকে ডেকেছে, তো মেয়ে এই জন্য রেডি হয়ে গেছে, দেখো স্কুল ড্রেস পরে নিয়েছে। আর তোমাদের দেখাচ্ছি, দেখো মেয়ে এখানে দেখো এই যে পতাকার রঙে ম্যাচিং করে টিপ পরে নিয়েছে। আর ওখানে ওই যে বেরিয়ে যাচ্ছে, তো সাইকেল নিয়ে যাবে। আর আমাদের এদিকটা দেখো সকালবেলাটা না একটু বৃষ্টি, সকালবেলা ঠিক নয় মানে কালকে রাতের দিকে বৃষ্টি হয়েছিল, ওই জন্য দেখো রাস্তাটা ভেজাই আছে। আর এই যে ও এখানে যাচ্ছে, আমাদের ওই গোডাউনের ভেতরে না সাইকেলটা রাখা আছে, ওই যে দেখো তোমাদের দেখাচ্ছি ওই গোডাউন ওখানে, তো ওখানে ও সাইকেলটা বের করতে গেছে, সাইকেল নিয়ে যাবে। তো তারপরে দেখো আমি কিন্তু স্নান টান সেরে নিয়ে এদিকে আমাদের কালী মন্দিরের সামনেটায় না পতাকা উত্তোলন করা হবে, তো এখানেই কিন্তু আমি এসেছি। তো এখানে সমস্ত কিছু রেডি হচ্ছে, তবে এখনও কিন্তু দেরি আছে জানো তো, আর দেরি আছে বলে না অনেকটাই এখনও দেরি আছে বললো, তো যার কারণে আমি কিন্তু চলে এসেছি। তারপরে আর যেতে পারিনি, রান্না বসিয়ে দিয়েছিলাম বলে না আমি আর যেতে পারিনি। তো যখন পতাকাটা তোলা হয় তো তোমাদের ওটা দেখাতে পারলাম না। তো দেখো চলো, এই যে তোমাদের বললাম রেসিপি শেয়ার করবো, তো চলো এই যে আমি কি কি নিয়েছি, কুমড়ো, আলু, বেগুন আর নিয়েছি গাজর, আর যে পালং শাক আর চিংড়ি মাছ। তো এই দিয়েই কিন্তু আজকে আমি পালং চিংড়ি বানাচ্ছি। তো চলো এদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এই যে সমস্ত সবজিগুলো, তো কুমড়ো, আলু, বেগুন আর গাজর কটা যে আমি কেটে রেখেছিলাম, তো ওই সবজিগুলোই কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে একেবারে সুন্দর করে লাল লাল করে আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে কিন্তু ভেজে নেব সমস্ত সবজিগুলোকে। তো দেখো এই যে আমার সবজিগুলো কিন্তু একেবারে সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ বেগুন টেগুনগুলো একেবারে কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে ভাজা হয়ে গিয়েছে। এখন ওই সবজিগুলোকে নামিয়ে রেখে দিয়ে আবারও কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল। তো তেল দিয়ে আমি কিন্তু পালং শাকটাকেও ভেজে নিচ্ছি দেখো। আর এইভাবে কিন্তু তেলের মধ্যে পালং শাকটাকে ভেজে নিলে কি হয় বলো তো, শাকের মধ্যে একটা সবুজ হালসানি গন্ধ থাকে না, তো গন্ধটা চলে যায়। আর অনেকে আছে জানো তো, এই শাকের যখন হালসানি একটা গন্ধ থাকে তখন ওটা নিতে পারে না, আমিও কিন্তু ঠিক নিতে পারি না জানো তো। ওই যে খাওয়ার সময় যখন একটা গন্ধ করে তখন আমি ওটা নিতে পারি না, যার কারণে আমি কিন্তু এইভাবে তেলের মধ্যে আগে ভেজে নিই শাকটাকে। তো এভাবে ভেজে নিলে এটা কিন্তু খেতেও খুবই টেস্টি হয় আর কিন্তু গন্ধটাও থাকে না হালসানি। তো দেখো শাকটাও কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি কিন্তু ওই সবজিগুলোর সাথে তুলে রেখে দিয়ে, আর যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করব তো চিংড়ি মাছটাও ভেজে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তো তেলের ওপরে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে নিয়ে, আর তেলটা আমি কিন্তু একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর দিয়ে দিলাম দেখো একটা তেজপাতা। তবে আমি এখানে কিন্তু কোনো শুকনো মশলা মানে গুঁড়ো মশলা ব্যবহার করবো না। আর দিচ্ছি দেখো এই বাটির মধ্যে একসাথে দিয়ে দিয়েছি জিরে, পাঁচ ফোড়ন আর আছে সর্ষে। তো সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি ভাজা ভাজা করে নেব। আর ওই যে বললাম আমি কিন্তু এখানে কোনো বাটা মশলা বা গুঁড়ো মশলা কিছু ব্যবহার করছি না, শুধুমাত্র এই শুকনো লঙ্কা, তেজপাতা আর ওই যে জিরে, পাঁচ ফোড়ন আর সর্ষে দিয়ে কিন্তু আমি ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো আমি কিন্তু পেঁয়াজটাও এখানে অর্ধেক পেঁয়াজ কুচি নিয়েছি, আমি পুরো গোটা পেঁয়াজ দিইনি, অর্ধেক পেঁয়াজ কুচি নিয়েছি। তো পেঁয়াজটা কিন্তু লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়ে তারপরে সবজিগুলো সমস্ত কিছু ওর মধ্যে দিয়ে দেব। তো এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন কিন্তু এই যে ভেজে রাখা সমস্ত সবজি একসাথে যে ভেজে নিয়েছিলাম সবজিগুলো, আর এই যে শাকটা আলাদা করে ভেজে নিয়ে যে ওর মধ্যেই তুলে রেখেছিলাম, তো সমস্ত কিছু একসাথে দিয়ে দেখো এখন এই যে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর আমি তো সবজিগুলো ভাজার সময় কোনো লবণ ব্যবহার করি না, তো দেখো এখন পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর তোমরা কিন্তু দেখতেই পেলে আমি এখানে কোনো বাটা মশলা কিংবা এই জিরের গুঁড়ো কিংবা ধনের গুঁড়ো কোনো কিছুই ব্যবহার করলাম না, শুধুমাত্র ওই গোটা মশলাগুলো দিয়ে। আর এই যে এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়োটা দিয়ে আমি ভালো করে পুরো সবজিগুলোর সাথে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ওই সামান্য অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। তো আমি বেশি দিলাম না, একেবারে সামান্য অল্প পরিমাণেই লঙ্কার গুঁড়োটা দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দেখো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর জলটা তো আমার বেশি লাগবে না, তার কারণ হচ্ছে সমস্ত সবজিগুলো তো আমার ভাজার সময় তো প্রায় অর্ধেকটা সেদ্ধ হয়েই আছে, তো যার কারণে বেশি জল লাগবে না। এই যে দেখতেই তো পেলে আমি কতটা জল দিয়েছি। তো আমি এখন এই যে ঢেকে দিলাম। তো চলো ওগুলো সেদ্ধ হোক, তারপরে তোমাদের খুলে দেখাচ্ছি। তো এখন দেখো এই যে ঢাকনাটা খুলে নিলাম। আর দেখো দেখতেই পাচ্ছ, আর শাক মানে শাক আর কুমড়ো টুমড়ো যেহেতু দেওয়া আছে, তো ওখান থেকে না জল বেরিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। আর দেখো এদিকে আমার কিন্তু সমস্ত সবজিগুলো না সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে আমি এখন এই খুন্তির সাহায্যে না আলু কুমড়ো সমস্ত কিছু দেওয়া আছে, তো খুন্তির সাহায্যে একটু ঘাঁটা ঘাঁটা করে নেবো, তাতেই কিন্তু জলটা আমার গাঢ় হয়ে যাবে, এতটা জলও থাকবে না। তো চলো খুন্তির সাহায্যে আমি সব কিছু সবজিকে আমি একটু ঘাঁটা ঘাঁটা করে নিই। তো দেখো সমস্ত সবজিগুলো আমার থেতে করা হয়ে গেছে খুন্তির সাহায্যে। এখন দিয়ে দিচ্ছি দেখো চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছিলাম, তো এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে জাস্ট 1 মিনিট মতো ফুটিয়ে নেব। তো ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি আর বেশি বেশি ফোটাবো না। আর দেখতেই পাচ্ছ আমার কিন্তু জলটা শুকনো হয়ে গিয়েছে, টেনেই নিয়েছে জলটা। আর দেখো এখন দিয়ে দিচ্ছি ওই যে সামান্য একটু চিনি। আর যেহেতু কুমড়ো দেওয়া আছে আর শাকে একটু চিনি দিলে ভালোই লাগে, তো যার কারণে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি দিলাম। তো চিনিটা দিয়ে ভালো করে পুরো সবজিটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নিয়ে আমি কি করব বলো তো, নামানোর আগে এখন এই যে ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিয়ে একটু পুরো তরকারিটার সাথে মিশিয়ে নিয়ে আমি কিন্তু নামিয়ে নেব। তো আমার কিন্তু পালং চিংড়িটা রেডি হয়ে গিয়েছে, মানে পালং শাক দিয়ে চিংড়ি মাছের ঘন্টটা আমার কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আমি তোমাদের দেখাচ্ছি কাঁচটায়। তো দেখো, এই যে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে চচ্চড়িটা, দেখতেই পাচ্ছ তো কতটা সুন্দর হয়ে গিয়েছে। আর খেতেও হয়েছিল খুবই দুর্দান্ত। তোমরা এইভাবে একবার রান্না করে দেখতেই পারো, সত্যি বন্ধুরা খেতে খুবই টেস্টি হয়, বিনা মশলায়, কোনো রকমের মশলা ছাড়াই কিন্তু চিংড়ি মাছ দিয়ে পালং শাকের চচ্চড়ি বলো, ঘন্ট বলো, যাই বলো না কেন, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো চলো আমি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি আজকে কি কি রান্না বান্না করেছি। তো দেখো আজকে ওই যে পালং শাকটা দিয়ে চিংড়ি মাছটা দিয়ে যে রান্না করলাম ওটাই হয়েছে, আর হয়েছে এই যে আলু ভাজা, আর হয়েছে এখানে চিংড়ি মাছ ঢ্যাঁড়স আর তেঁতুল দিয়ে টক হয়েছে। তো আজকে দুপুরে এটাই মেনু। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটাও এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।